RechargeDrishti YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome. আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলেছি দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিকের রেজাল্ট অর্থাৎ মাধ্যমিকের ফলাফল কবে প্রকাশিত হবে এবং এই মাধ্যমিকের রেজাল্ট আপনার বাড়িতে বসে নিজের মোবাইল ফোন দিয়ে কিভাবে চেক করবেন তা বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সকলকে জানিয়ে দেবো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত হেল্পফুল হবে, তাই ভিডিওটির কোনো জায়গায় স্কিপ না করে একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশনটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন এবং পরবর্তীতে এইরকম এডুকেশন রিলেটেড ভিডিওর আপডেট পেতে RechargeDrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সর্বপ্রথম আপনাদের সকলকে জানাবো মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হবে। দেখুন, এখানে ওয়েবসাইটে কিন্তু পরিষ্কারভাবে দেওয়া রয়েছে the class ten madhyamik exam result on two May দু হাজার চব্বিশ, অর্থাৎ মে মাসের দু তারিখে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে এবং এই রেজাল্ট নটা পঁয়তাল্লিশ মিনিটে ওয়েবসাইটে পাবলিশ করা হবে। আপনার বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে এই রেজাল্ট নিজেরাই দেখে নিতে পারবেন। এই রেজাল্ট সরাসরি দেখবার জন্য আপনাদেরকে এই ওয়েবসাইট ভিজিট করতে হবে W B result dot N I C dot in. এখন আপনাদেরকে দেখাবো কিভাবে নিজেরা রেজাল্ট চেক করবেন। তার জন্য আপনাদের মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেই ব্রাউজারে W B result dot N I C dot in লিখে সার্চ করবেন। আমি আপনাদের সকলের সুবিধার জন্য এই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। এই ওয়েবসাইটে ভিজিট করবার পরে দেখুন এখানে রিসেন্ট রেজাল্ট বলে একটি অপশান রয়েছে। এই রিসেন্ট রেজাল্টের ঠিক নিচে যে সমস্ত এডুকেশন বোর্ডের রেজাল্ট প্রকাশিত হবে সেই সমস্ত এডুকেশন বোর্ডের নাম কিন্তু এখানে শো করবে এবং এই রিসেন্ট রেজাল্টের ঠিক নিচে West Bengal board of secondary education madhyamik পরীক্ষা এক্সামিনেশান দু হাজার তেইশ এখন শো করছে। যখন আপনার মে মাসের দু তারিখে এই ওয়েবসাইটে ভিজিট করবেন তখন এটা দু হাজার চব্বিশ শো করবে এবং নিজেদের রেজাল্ট চেক করবার জন্য আপনার সরাসরি এই অপশানটির ওপরে ক্লিক করবেন। West Bengal board of secondary অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নেক্সট উইন্ডো আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এখন নিজেদের রেজাল্ট চেক করবার জন্য এখানে প্রথম রয়েছে দেখুন এন্টার your role, এখানে আপনারা আপনাদের রোলটাকে এন্টার করবেন, তারপরে যে নম্বর রয়েছে সেই নাম্বারটা এখানে এন্টার করবেন। তারপরে হচ্ছে দেখুন ডেট অফ বার্থ, এখানে আপনারা আপনাদের ডেট অফ বার্থটাকে এন্টার করবেন এবং যে ডেট অফ বার্থটা আপনারা এখানে এন্টার করবেন সেটা কীরকম ফরম্যাটে আপনারা এন্টার করবেন নিচে কিন্তু দেওয়া রয়েছে ডেট মান্থ ইয়ার, এইরকম ফরম্যাটে কিন্তু আপনারা এন্টার করবেন। তারপরে নিচে সাবমিট অপশানের ওপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে রেজাল্ট আপনারা অন স্ক্রিনে দেখতে পাবেন। আবারও আপনাদেরকে জানিয়ে রাখছি দু হাজার চব্বিশ বর্ষে মাধ্যমিকের রেজাল্ট অর্থাৎ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হবে দুই মে দু হাজার চব্বিশ এবং এই রেজাল্ট সরাসরি চেক করবার জন্য আপনাদেরকে যে ওয়েবসাইটে ভিজিট করতে হবে সেই ওয়েবসাইটটি হলো W B result dot N I C dot in এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। অনলাইনের মাধ্যমে ওয়েবসাইট থেকে মাধ্যমিকের রেজাল্ট কীভাবে চেক করতে হয় সেই প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপডেটটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে এরকম এডুকেশন রিলেটেড ভিডিওর আপডেট পেতে RechargeDrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।